উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় খাবার হচ্ছে আটাঘাটির সঙ্গে গরুর গোস্ত। এটা হয়তোবা বাংলাদেশের অন্য অন্য অঞ্চল জেলার নাম শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই অবাক হওয়ার খাবার জন্য খেতে এসেছি আমরা ভাবির হোটেলে। আর অনেকে ভাবির হোটেলের নাম শুনলেই জিভে জল এসে যায়।
ভাইয়া টেস্ট করছেন, কেমন লাগলো?
হ্যাঁ ভাইয়া, কি বলবো, একদমই সেই।
ভাবির হোটেলে এসে দেখি যে আশেপাশে শালির হোটেল, বইয়ের হোটেল, চাচির হোটেল, নানির হোটেল, বিভিন্ন ধরনের হোটেলে ভরপুর। এটার অবস্থান হচ্ছে gaibandha জেলার সদর থেকে বালাসীঘাটে যাওয়ার পাশের রাস্তার বাম পাশে অসংখ্য এরকম হোটেল দেখতে পাবেন, যেগুলোতে বেশিরভাগই খাবারই হচ্ছে এই ataghati. হ্যাঁ বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত সেই ভাবির হোটেলে এখন প্রবেশ করছি। এখানকার ডেকোরেশন মোটামুটি অনেক ভালো লেগেছে, টিনের বেড়া হলেও, কারণ gaibandha একটা প্রত্যন্ত এলাকা। ওভারঅল ডেকোরেশন খুবই সুন্দর ছিল আর পরিবেশনাও মাশাআল্লাহ অনেক ভালো আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটি হচ্ছে গরুর গোস্ত, আর এটাই সেই আমাদের কাঙ্ক্ষিত ataghati, সেটা চলে আসবে সেই অপেক্ষার প্রহর গুনছে। আজকে আমার সাথে রয়েছে সেই ইমরান আর কি, যিনি সবকিছুতেই সেই বলে। আর গোস্ত আমাদেরকে দেওয়া হচ্ছে, মানে অনেকগুলো গোস্ত, আর পুরো প্যাকেজ ছিল 150 টাকায়, মাত্র 150 টাকায় আনলিমিটেড ভাত, প্রায় 6-7 প্রকার ভর্তা, গরু গোস্ত। আর এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের ataghati চলে এসেছে। আমরা হয়তো এখনই খানা পিনা শুরু করব। অ্যাকচুয়ালি অনেক সত্যি ঢেলে নিচ্ছি আমরা, দেখা যাক কেমন লাগে। আসলে শুরুতেই ইমরান টেস্ট করছে, সে বলুক কেমন লাগে আর কি।
ভাইয়া টেস্ট করছেন, কেমন লাগলো?
হ্যাঁ ভাইয়া, কি বলবো, একদমই সেই,
সত্যি সত্যিই তো সেই।
সত্যি সেই।
আচ্ছা, আপনি ১৫০ টাকায় এত কিছু খাবার আসলে কেমন মনে হচ্ছে?
আমি জীবনেও আশা করিনি ১৫০ টাকায় যে এতগুলো আইটেম, ২, ৪, ৫ প্রকারের ভর্তা, তারপর গরুর মাংস তো থাকছে এবং বুটের ডাল ফ্রি,
না ওটা বুটের না, ওটাই সে আটার ডাইল।
ও আটার ডাল।
ইমরান টেস্ট করেছে, এ পর্যায়ে আমি টেস্ট করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আর কি। আর বিশেষ করে আমার ভর্তা আইটেমগুলো ভালো লেগেছে, আর গোস্ত আইটেম তো ওভারঅল ভালো লাগবে। তবে নেগেটিভ দিকে একটি, আমি যেহেতু বগুড়ার সন্তান বা বগুড়ার সোল যাকে বলে, মরিচ খেতে বেশি পছন্দ করি আর ঝাল খেতে বেশি পছন্দ করি। আর এই গরু গোস্তর সঙ্গে একটু ঝাল বেশি হলে, ভর্তাগুলোতে একটু ঝাল বেশি হলে ওভারঅল অনেক ভালো লাগে। কিন্তু এটা অনেক কম লেগেছে, যে কারণে আমার কাছে খুব বেশি টেস্টি লাগেনি, অন্যদের কাছে লাগতে পারে, কারণ আমি হচ্ছে ঝাল বেশি খাই। তো খাওয়া দাওয়া শেষ। অনেকে হয়তো বলবেন যে হয়তো ফ্রি আমরা খেতে আসছি। অ্যাকচুয়ালি আমি কখনো এভাবে প্রচুর পরিমাণ হোটেলে খাই কিন্তু রিভিউ দেই না, কারণ এটা একটা ভাবির হোটেল আর দেশের মাঝে ataghati, যে কারণে আমি খেয়েছি এবং রিভিউ দিচ্ছি। তবে আজকে চলে যাচ্ছি, পুরো ডেকোরেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো এলাকাটা দেখাচ্ছি। এসে অবশ্যই আপনারা এই ভাবির হোটেলে এই খাবারগুলো টেস্ট করে যাবেন, ভিন্ন রকম একটা স্বাদ পাবেন।